হত্যা মামলা এবং এই হত্যা মামলাটি মূলত একজন গার্মেন্টস কর্মী যার নাম হচ্ছে রুবেল, সে ভিকটিম। ভিকটিমের পক্ষে তার বাবা রফিকুল ইসলাম বিগত বাইশ আট দুই হাজার চব্বিশ তারিখে আদাবর থানায় একটি এজাহার দায়ের করেন এবং ওই মামলায় সর্বমোট আসামি ছিলেন হচ্ছে একশো ছাপ্পান্ন জন, তার মধ্যে একশো আটচল্লিশ জন হচ্ছে ব্যক্তি, পাশাপাশি আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন সহ সর্বমোট আটটি প্রতিষ্ঠানকে আসামি করা হয়। পাশাপাশি চার পাঁচ থেকে পাঁচশো লোক হচ্ছে অজ্ঞাতনামা আসামি করা হয়। আমাদের আজকের অভিযুক্ত সাংবাদিক দম্পতি শাকিল আহমেদ এবং ফারজানা রূপা, তারা ইতিপূর্বে উত্তরা পূর্ব থানার মামলা নং চার আট দুই হাজার চব্বিশ ওইটিও একটি হত্যা মামলা, ওই মামলায় গ্রেফতার ছিলেন। ওই মামলাটি থেকে বিগত ছাব্বিশ আট দুই হাজার চব্বিশ তারিখে আদাবর থানার মামলায় গ্রেফতার দেখানোর জন্য এবং পাশাপাশি দশ দিনের রিমান্ডের আবেদন সহ মামলা তদন্তকারী কর্মকর্তা বিজ্ঞ আদালতে একটা ফরওয়ার্ডিং পাঠান। বিজ্ঞ আদালত বিগত ছাব্বিশ আট দুই হাজার চব্বিশ তারিখে প্রথমে আদাবর থানার চার আট দুই হাজার চব্বিশ মামলা, ওই মামলায় তাদেরকে দুজনকে গ্রেফতার দেখান। পরবর্তীতে শুনানি অন্তে পাঁচ দিনের রিমান্ডের আবেদন মঞ্জুর করেন। আজকে মামলার তদন্তকারী কর্মকর্তা আদাবর থানার চার আট দুই হাজার চব্বিশ যে মামলা, ওই মামলার তদন্তকারী কর্মকর্তা রিমান্ড শেষে তাদেরকে হচ্ছে বিজ্ঞ আদালতে প্রেরণ করেন। নতুন করে কোনো রিমান্ড চাওয়া হয় নাই। অভিযুক্ত সাংবাদিক দম্পতি আসামিদের পক্ষে আজকে বিজ্ঞ আদালতে আমরা হচ্ছে জামিনের আবেদন করি এবং আমাদের মূল বিষয়বস্তু ছিল যে মামলায় তাদেরকে হচ্ছে আজকে বিজ্ঞ আদালতে রিমান্ড ফেরত হিসেবে পাঠানো হয়েছে, এই মামলায় তারা এজাহার নামে আসামি ছিলেন না, তাদের বিরুদ্ধে স্পেসিফিক কোনো এলিগেশনও ছিল না এবং এজাহারে একশো ছাপ্পান্ন জন আসামি থাকলেও তাদের নাম হচ্ছে এজাহারে নেই। যদি তারা এই মামলার ঘটনা, মামলার বিষয়বস্তু সম্পর্কে জানতেন অথবা অবগত থাকতেন, তাহলে ভিকটিমের বাবা যিনি এই মামলাটা দায়ের করছেন রফিকুল ইসলাম, অবশ্যই তাদের নাম দিতেন। এবং এটা আমরা আরও বলার চেষ্টা করছি, সাংবাদিক শাকিল আহমেদ এবং ফারজানা রূপা তারা হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য এবং ইতিবাচক অর্থে সুপ্রতিষ্ঠিত আইনজীবী। তারা জনগণের স্বার্থে, জনগণের প্রয়োজনে, দেশের স্বার্থে, জাতির স্বার্থে তারা মুক্তমনা উদার চিন্তার অধিকারী সাংবাদিক। তারা সবসময় হচ্ছে সঠিক, সত্য, বস্তুনির্ভর, তথ্য সমৃদ্ধ সংবাদ তারা সংগ্রহ করছেন, পরিবেশন করছেন, উপস্থাপন করছেন। এবং ওই মামলায় আজকের যে মামলা, মামলায় হচ্ছে এজাহারকারী ভিকটিমের বাবা রফিকুল ইসলাম বলছেন যে পুলিশের হচ্ছে গুলিতে তার ছেলে ভিকটিম রুবেল মারা যান এবং দুইটা গুলি হচ্ছে তার শরীরে বিদ্ধ হন, একটা হচ্ছে পেটের বাম পাশে, একটা হচ্ছে বুকের বাম পাশে। পুলিশ গুলি করছেন, পুলিশ মূলত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে তারা চাকরি করেন এবং তাদের সুপিরিয়র অথরিটি হচ্ছে পুলিশের। আদালত হচ্ছে, আদালত সার্বিক বিষয়গুলো মনোযোগ দিয়ে শুনছেন। আদালত হচ্ছে আমাদের শুনানির প্রেক্ষিতে সরাসরি উড়ালি কোনো হচ্ছে মন্তব্য করেন নাই। উনি হচ্ছে শুনানি অন্তে আমাদের জামিন নামঞ্জুরপূর্বক যে জামিনের আবেদন জেলা হাজতে প্রেরণের আদেশ দেন।